জিৎদার সিনেমা মানে আমরা কি জানি যে সেলিব্রেশন হবে। জিৎদার সিনেমা দেখিয়ে দিল, জিদ্দা দেখিয়ে দিল সরকারকে হাউসফুল দেওয়া কাকে বলে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে টুডে রেসপন্স। ভাই কি বলবো ভাই, আজকে ছবিটা অথই ছবিটা রিলিজ করেছে, সেই ছবিটা নিয়ে একটা বেসিক হাইপ আছে, তার পরবর্তীতেও এটা কি করছে জিদ্দা, একে বলে পাওয়ার অফ কন্টেন্ট, একে বলে পাওয়ার অফ অডিয়েন্স, একে বলে পাওয়ার অফ জিদ্দা। আর কিছু বলবো না ভাই, এটা দেখো তুমি আজকের রেসপন্স। আজকে শুক্রবার এই অন্যে দুপুর বেলা এরম মানে চাঁদি ফাটা রোদ্দুর, তার মধ্যেখানে জিদ্দা নাকি এরকম পাগলামি করছে। হ্যাঁ মানে এটা পাগলামিই তো বলবো, এটা পাগলা রেসপন্স ভাই। দেখো রাধা স্টুডিও একটা শো, এ ভাই আজকে এখন ঘড়িতে বাজে 12:40, all tickets are sold out. বন্ধুরা আমার কি ভালো লাগছে যে all tickets are sold out, এটা এখন নয় কিছুক্ষণ আগেই হয়ে গেছে বন্ধুরা। এটা রাধা স্টুডিও প্রথমবার জিদ্দা বোধহয় রাধা স্টুডিও এই হলটা পেলো, ঠিক আছে। রাধা স্টুডিও তৈরি হওয়ার পর থেকে জিদ্দা কোনোদিন রাধা স্টুডিও পায়নি। তার পরবর্তীতে আজকে দেখা যাচ্ছে যে প্রথম ওই লোকটা এসেই হাউসফুল দিয়ে দিল। This is the power of megastar Jeet, এটা নিয়ে কোনো সন্দেহ নেই ভাই, কোনো দ্বিমত নেই, কোনো সন্দেহ নেই। এটা পাওয়ার, এটা এতদিন ধরে না দিয়ে দিয়ে না দিয়ে দিয়ে না দিয়ে দিয়ে কী অন্যায়টা তাহলে জিৎদার সাথে করা হয়েছে, তোমরাই বন্ধুরা দেখো, তোমরা দেখলেই তোমরাই বুঝতে পারবে। আচ্ছা চলো নন্দন 6:20 শো, এখন 12:40 বাজে বন্ধুরা, 6টার সময় খুলে দেখো এই শোটা কী হয়েছে। আমি বলতে পারি নন্দন প্রথম দিনেই জিদ্দা হাউসফুল মারতে চলেছে, তাও আবার এটা সেকেন্ড উইক, হ্যাঁ এটা ফার্স্ট উইক নয়। জাস্ট মাইক ফাইক কেঁপে ফেলে আমি এত এক্সাইটেড না, আমি এই মানুষটাকে দিলসে ভালোবাসি ভাই। আরে যে মানুষটাকে ভালোবাসি সেই মানুষটাকে, মানে সেই মানুষটা আমাকে যতটা ভালোবাসে সব মেলালে আমি একটাই জিনিস বলবো যে গুরু তুমি একজন ভালো মানুষ, জিদ্দা তুমি একজন ভালো মানুষ, তুমি একজন ভালো কন্টেন্ট তৈরি করেছো, একটা বুমেরাঙের মতন মানুষ দেখছে, আর কিচ্ছু না। মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই বলে না। তুমি জাস্ট রেসপন্সটা দেখো, এত বড় নন্দনের সিটার হল, যেটা প্রায় বোধহয় 650 সিটের সিটার হবে, তোমরা রেসপন্স দেখো বন্ধুরা। আজকে কিন্তু শুক্রবার, আজকে কিন্তু রবিবার নয়, আজকে কিন্তু শুক্রবার, তাও সেকেন্ড উইকের শুক্রবার বন্ধুরা, it's not a first week শুক্রবার বন্ধুরা। তারপরেও Nandan almost housefull, almost housefull, it's a huge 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 record বন্ধুরা। এটাকে যখন করছি তখন দেখতে পাচ্ছি যে রেড জায়গাগুলো ভর্তি হয়ে গেছে ভাই, এত টিকিট কি করে সেল হয়ে যাচ্ছে? এটা সেকেন্ড উইক, সবার দেখা হয়ে গেছে, তারপরেও সরকারকে বুঝিয়ে দিচ্ছে জিৎ কি জিনিস, সরকারকে দেখিয়ে দিচ্ছে যে এরপরে নন্দনে আসতে দেবে তো প্রত্যেকটা সিনেমাকে, কারণ Jeet it's not a name, is a brand, এটা দেখিয়ে দিচ্ছে জিদ্দা। সত্যি গুরু আমি জাস্ট পাগলাভাবে খুশি। অনেক বছর বাদে জিৎদার ছবি নন্দনে এসছে, আর নন্দনে এসেই আজকে ফার্স্ট ডে আজকে একটা শো, তাও 6:30, 6:20, ওই টাইমটা কিন্তু ভালো টাইমিং নয় বন্ধুরা নন্দনের জন্যে। তার পরবর্তী তাও হাউসফুল মারবে লোকটা, তাও সেকেন্ড উইকে, ফার্স্ট উইকে নয়।
আরে এটাই হচ্ছে অডিয়েন্সের পাওয়ার, এটাই হচ্ছে ভালো কন্টেন্টের পাওয়ার। এটা কিন্তু পুরোপুরি সৌভিক কুণ্ডুর পুরোপুরি যায় যে ভাই সৌভিক কুণ্ডু কি ছবি বানিয়েছে, কি দেখার অডিয়েন্স আছে, কি ক্রেজ আছে। যে নতুন ছবিগুলো এই সপ্তাহে রিলিজ করেছে সেই ছবিগুলো নিয়ে কোনো হাইপ নেই, সেই লেভেলের ক্রেজ নেই যেটা জিৎদার বুমেরাং নিয়ে দেখা যাচ্ছে বাঙালি দর্শকের প্রতি। বলেছিলাম বুমেরাং কিন্তু বুমেরাং হয়ে যেতে পারে, বুমেরাং কিন্তু ওয়ার্ক করে যেতে পারে। তখন অনেকে বলেছিল হাইপ নেই, চলবে না, এই না ওই না সেই না, জিৎদার আগের ছবিটা ফ্লপ। ভাই দেখ ভাই, একটা ছবি দিয়ে কারুর জাজমেন্ট হয় না, সুপারস্টার একটা ছবি দিয়ে কোনোদিন হয় না। সেরকম সুপারস্টার এই লোকটা না, কেউ বলে না যে সুপারস্টার একটা ছবি দিয়ে হয় না, আমি নিজে বললাম তো একটু আগে, এটাই তোমাদেরকে বলছি যে এই লোকটা রাতারাতি একটা সিনেমা দিয়ে সুপারস্টার হয়েছিল, নাম সাথী। তাই এইটুকু জেনে রেখো যে এই মানুষটা রাতারাতি সব খেলা ঘুরিয়ে দিতে পারে, আর দিলও, আবার দিল। এবার কে কি বলবে, এবার কে কি বলবে? বন্ধুরা নন্দনের তো তোমাদেরকে দেখালাম, সবটাই তোমাদেরকে খুলে দেখালাম। সিনেপলিস লেক মল 2:05, সরি 2:50, এই দুপুর, আবার বলছি এই গরম এই রোদ্দুর, দেখো রেসপন্স দেখো, তোমরাই দেখো। এটা সেকেন্ড উইক বন্ধুরা, যার দেখা সবার দেখা হয়ে গেছে, তারপরেও এরম রেসপন্স। আইনক্স সাউথ সিটি বন্ধুরা, সেখানে রেসপন্স দেখো বন্ধুরা, তোমরাই দেখতে পাচ্ছ। আর এটা কটার শো? 7টা, সন্ধ্যে 7টা, এখন থেকে এতগুলো টিকিট বিক্রি হয়ে রয়েছে। একবার 6:50-এ খুলে দেখো তো এটার কি রেসপন্স হয় বন্ধুরা। সকালের দিকে শোগুলো তো ম্যাক্সিমাম বেরিয়ে গেছে, কারণ আমি 12:43-এ ভিডিওটা শ্যুট করছি। পিভিআর ডায়মন্ড প্লাজা 6:55, আমার জাস্ট খুলছে না তাই আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। আমি প্রিটি ড্যাম শিওর, দেখো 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 রেসপন্স দেখো, খুলেছে, জাস্ট রেসপন্স দেখো। রেডগুলো রেড, হ্যাঁ, গ্রেগুলো গ্রে, তোমরা বুঝতে পারছো। রোয়ের পর রো হাউসফুল করে গেছে, রোয়ের পর রো, এবং অলমোস্ট 200 টাকার ticket are sold out. This is the response on শুক্রবার। আবার বলছি, এটা কিন্তু উইকডেজ, এটা কিন্তু ব্যস্ততম দিন, এটা কিন্তু মানুষের কোনো ছুটির দিন নয়। তাহলে কালকে কি করবে, তাহলে পরশু কি করবে? বললাম তো এটা প্রজাপতির খেলা দেখানো শুরু করেছে, ছবি ভাইরাল হয়ে গেছে, জিদ্দা জাস্ট ভাইরাল হয়ে গেছে, আর কারুর বাবার ক্ষমতা নেই এই সিনেমাকে আটকায়। বন্ধুরা আইনক্স সিটি সেন্টার রাজারহাট হোক বা নরেন্দ্রপুর হোক, সেখানেও আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো করে রেসপন্স আছে, সব জায়গায় 10-12টা করে টিকিট সেল আছে। অতীন্দ্র ব্যারাকপুর সকালে আমি মানে যেটা দুপুরের যেটা ছিল সেটা তো অলরেডি বেরিয়ে গেছে, যাই হোক। আর শো তো কমিয়ে দেওয়া হয়েছে, আমি দেখলাম 33টা হলে চলছিল, 26টা হল করে দেওয়া হয়েছে কলকাতার ভিতরে। কি অসভ্যতা, কি অসভ্যতা করা হচ্ছে জিৎদার সাথে। চল ভাই, তারপরেও আটকাতে পারছিস? দেখ এই তো রেসপন্স, এই তো রোগুলোকে হাউসফুল করছে, কেউ আটকাতে পারছিস? এরপরেও স্টার থিয়েটারের মতন হলেও এরম ভয়ঙ্কর রেসপন্স 5:50-এ আমরা দেখতে পাচ্ছি। বাকি সিনেমাগুলোর কোথায় রেসপন্স? বাকি হলগুলো আমি বললামই তোমাদেরকে। এবং এখানে আমাদের এসভিএফেও দারুণ রেসপন্স, এবং আমি বললাম যে সেই শিলিগুড়ি থেকে শুরু করে বহরমপুর থেকে শুরু করে সর্বত্র একটা দামামা রেসপন্স যাকে বলা যেতে পারে। দারুণ দারুণ চলছে, দারুণ চলছে বুমেরাং, দুর্দান্ত চলছে। আজকে একটা উইকডেজ, আর এই নন্দন, এই রাধা স্টুডিও সরকারি হল, এই 30 টাকার হল নিয়ে এত গর্ব ছিল অযোগ্যর যে রোজই তো আমরা হাউসফুল দিচ্ছি দিচ্ছি। ভাই জিদ্দা ঢুকলো, হাউসফুল দেওয়া শুরু করলো। তাও ওরা যে অ্যাডভান্টেজটা পেলো ফার্স্ট উইকে, ওরা প্রথম, মানে আমি নিজে নন্দনে গিয়ে ছবিটা দেখেছি, আমার মনে হয়নি যে ওই ছবিটার পিছনে এর থেকে বেশি টাকা ইনভেস্ট করা উচিত, বুমেরাঙের পিছনে এর থেকে অনেক বেশি টাকা ইনভেস্ট করা যেতে পারে।
কিন্তু অযোগ্যর পিছনে নয়, ওরা অ্যাডভান্টেজটা পেলো যে প্রথম ফার্স্ট ভিউয়ারশিপটাই কিন্তু নন্দন থেকে তারা পেলো, তাই অডিয়েন্স কিন্তু কেউ মানে খরচ না করে অল্প টাকায় দেখে নিয়েছে। বুমেরাং যদি একবার নন্দন রাধা পেতো প্রথম সপ্তাহতেই, তাহলে কী লেভেলের ক্রেজ হতো সরকারকে বুঝিয়ে দিয়ে গেল আজকে জিদ্দা যে সেকেন্ড উইকে যদি আমি এই লেভেলের হাউসফুল দিতে পারি আমার একটা ছবি দিয়ে, তাহলে বোঝো যে কেন তোমরা আমার ছবি তোলনি, তোমরা তোলনি, তোমাদের লস হয়েছে, আমার কিছু যায় আসেনি। This is the ultimate boss. মানে আমি একটাই কথা বলবো, এসে আচমকাই কাঁপালো মুম্বাই, এসে আচমকাই কাঁপালো সরকারি হল, he is the boss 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 boss. আরে যাই হোক, প্রফিট হোক বা loss, he is the ultimate Tollywood boss, he is the ultimate Tollywood king. এছাড়া আর কিছু বলার নেই। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।